আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু, হে রাসূল আপনি কি দেখেননি আমাকে সিজদা করে, লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিন আমাকে সিজদা করে, ওয়াশ শামস, সূর্য আমাকে সিজদা করে, ওয়াল কমার, চন্দ্র আমাকে সিজদা করে, ওয়ান নুজুম, তারকারাজি আমাকে সিজদা করে, ওয়াশ শাজারু, গাছগুলো আমাকে সিজদা করে, ওয়াল জিবালু, পাহাড়গুলো আমাকে সিজদা করে, ওয়াদ-দাওয়াব, বিচরণশীল প্রাণীগুলো আমাকে সিজদা করে, ওয়াকাসীরাম মিনান নাস, আর সামান্য কিছু মানুষ, তোর মতো মানুষ যদি আমাকে আমার সিজদা না করে, আমি আল্লাহর যদি সিজদা না করে, তাহলে আমি আল্লাহর বিন্দু মাত্র কোনো কিছু যায় আসে না। আমাকে সিজদা করে চন্দ্র, আমাকে সিজদা করে সূর্য, আমাকে সিজদা করে তারকারাজি, আমাকে সিজদা করে বাতাসের সাথে তুলে তুলে গাছগুলো আমাকে সিজদা করে, সকালে উঠে কিচিরমিচির পাখিগুলো আমাকে সিজদা করে। তোর মতো সামান্য কিছু মানুষ যদি আমার সিজদা না করে, তাহলে আমি আল্লাহর বিন্দু মাত্র কোনো কিছু যায় আসে না, বিন্দু মাত্র কোনো কিছু যায় আসে না। আল্লাহ বলছে তোর মতো সুদখোর যদি সেজদা না করে তাহলে আমার কোনো যায় আসে না। তোর মতো ঘুষখোর, তোর মতো চাঁদাবাজ, তোর মতো লম্পট যদি আমার সেজদা না করে তাহলে আমি আল্লাহর বিন্দু মাত্র কোনো কিছু যায় আসে না, আমার কোনো কিছু যায় আসে না। কারণ আমার এই পৃথিবীর যা কিছু দেখছো সবাই আমাকে সেজদা করে, আর তুই সামান্য কিছু মানুষ, তুই তোর মতো নেমো হারাম যদি আমার সেজদা না করে তাহলে আমি আল্লাহর বিন্দু মাত্র কোনো কিছু যায় আসে না। আল্লাহ আবার বললেন তোকে এই জমিনে যেহেতু সৃষ্টি করেছি, তুই আমার জমিনে আছিস, তাহলে তোর অবশ্যই আমাকে সেজদা করতেই হবে। প্রথমে বললেন সেজদা করতে হবে না, তোর মতো না করলে সমস্যা নাই, কিন্তু আল্লাহ আবার বললেন তুই আমার জমিনে বসবাস করবি, আমার এখানে থাকবি, আমার সেজদা তোকে করতেই হবে। আল্লাহ বলছেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে মানুষ এবং জিন, আমার এখানে তুই যদি বসবাস করতে চাস, আমার এখানে যদি তুই থাকতে চাস, এখানে যদি বসবাস করতে চাস, তাহলে আল্লাহর নিয়ম আইন তোকে মানতে হবে, আল্লাহর সেজদা তোকে করতে হবে। আমার জমিনে বসবাস করতে চাইলে তোকে অবশ্যই আমার সেজদা করতে হবে। তুই যদি আল্লাহর জমিনে থেকে সেজদা তুই না করিস তাহলে তুই আমার জমিন থেকে বের হয়ে যা। তুই কই যাবি? বুধ গ্রহে যাবি, সেটা আমার। বৃহস্পতি গ্রহে যাবি, সেইটা আমার। চন্দ্র গ্রহে যাবি, সেইটা আমার। তুই সমুদ্রের অতল গহ্বরের মধ্যে যাবি, সেইটাও আমার। তুই যেখানেই যাবি না কেন সব কিছু আমার। যেহেতু সব কিছু আমার, এই পৃথিবী আমার, জমিন আমার, চন্দ্র আমার, সমুদ্র আমার, সমস্ত কিছু আমার, তাহলে যেহেতু আমার, তুই সৃষ্টিও আমার, তাহলে তুই আইনও মানবি আমার আল্লাহর।
তুই আইন মানবি আল্লাহর। আলা লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। আল্লাহ বলছে আমার সৃষ্টি যেহেতু তুই যেখানে বসবাস করিস সেটাও আমার সৃষ্টি, যেইখানে তুই আছিস সেইটাও আমার সৃষ্টি, তাহলে তুই আমার সেজদা করবি, আমার সেজদা করবি, আমার আইন মানবি, আমার আনুগত্য করবি, এই জমিনে আমার আইন প্রতিষ্ঠার জন্য তুই যুদ্ধ করবি, সংগ্রাম করবি। তুই যদি না করিস তাহলে তোর জবাবদিহিতা করতে হবে, তোর জন্য অবশ্যই আমি আল্লাহ পাকড়াও করব, অবশ্যই পাকড়াও করব। অনেক মানুষ আছে সুদ খায় আবার প্রশংসা করে, অনেক মানুষ আছে ঘুষ খায় আবার প্রশংসা করে, অনেক মানুষ আছে চাঁদাবাজি করে আবার আল্লাহর প্রশংসা করে। আল্লাহ বলছে তোর মতো সুদখোর, তোর মতো চাঁদাবাজ, তোর মতো লম্পটের সেজদা, তোর মতো লম্পটের প্রশংসা আমি আল্লাহর বিন্দুমাত্র কোনো দরকার নাই, আমি আল্লাহর বিন্দুমাত্র প্রশংসার কোনো দরকার নাই। আল্লাহ বলছেন কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। আমি আল্লাহর প্রশংসা লিখে যদি এই পৃথিবীর সমস্ত গাছের পাতাগুলোকে যদি খাতা করে দেওয়া হয়, আর ডালগুলোকে যদি কলম বানিয়ে দেওয়া হয়, আর সমুদ্রের যত পানি আছে সমস্ত পানিগুলোকে যদি কালি বানিয়ে দেওয়া হয়, আমি আল্লাহর প্রশংসা বিন্দু মাত্র লিখে কেউ প্রশংসা শেষ করতে পারবে না। আর তোর মতো মানুষের সুদখোরের চাঁদাবাজের প্রশংসা আমি আল্লাহর কোনো দরকার নাই, তোর মতো চাঁদাবাজের দরকার নাই, তোর মতো চাঁদাবাজের সেজদা দরকার নাই, তোর মতো লম্পটের সেজদা দরকার নাই, তোর মতো সুদখোরের সেজদা আমি আল্লাহর বিন্দু মাত্র কোনো দরকার নাই, আমার সেজদা দরকার নাই, আমার প্রশংসা লেখে কেউ কখনো শেষ করতে পারবে না। সামান্য তুই আমার প্রশংসা করবি আর সুদ খাবি আর দেখাবি আমি সব সুফি। কেউ হজ করে আবার সেজদা করে, হজ করে আবার সুদ খায়, এরপরে চাঁদাবাজি করে আবার সুদ খায়, এরপরে মা বাবার সাথে নাফরমানি করে, সমাজের মধ্যে অশ্লীল কাজ করে বেড়ায়, এরপরে আল্লাহর প্রশংসা করে। আল্লাহ বলছে তোর প্রশংসা আমার দরকার নাই।